মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, দেখেন কেন মাশাল্লাহ বলছি, আমার প্রবাসী ভাইয়েরা এই যে জুন মাসের প্রথম সপ্তাহে বাহাত্তর কোটি ষাট লক্ষ টাকা প্রবাস থেকে বাংলাদেশে পাঠিয়েছেন বৈধ পথে ব্যাংকের মাধ্যমে, রেমিটেন্সের মাধ্যমে বাহাত্তর কোটি ষাট লক্ষ ডলার ভাই। তাইলে বাংলার টাকায় তো কয়েক কোটি কোটি টাকা ভাই, তাইলে চিন্তা করেন ভাই। তারপরে আমরা প্রবাসীদের ডেড বডি ভাই, এই যে প্রবাসীদের ডেড বডি গুলা কি ফ্রিভাবে নেওয়া যায় না? মাননীয় প্রধানমন্ত্রী, আপনার কাছে একটা আমরা মালদ্বীপ প্রবাসীর একটা আবদার কিছুদিন আগে করেছিলাম, এই যে ইউজ বাংলার মতন একটা, এই যে বলতেছেন ইউজ বাংলা, যাই হোক ওনারা তো বলেছে যে প্রবাসীদের ডেড বডিগুলা বাংলাদেশে নেওয়ার চেষ্টা করতেছি আমরা, বা ওনাদের কাগজপত্র নাকি কি সমস্যা জানি না, কয় বছর লাগে ওনাদের কাগজপত্রগুলা সমাধানে আনতে। যাই হোক, এটা আমি বলতেছি না, আমি বলতেছি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, এই যে আমাদের প্রবাসীদের ডেড বডিগুলা কি ফ্রিভাবে নেওয়া যায় না প্রবাস থেকে? এই যে আপনারা বলেন প্রবাসীদেরকে আমরা সম্মান করি, প্রবাসীদেরকে এইটা দেবো সেইটা দেবো, তার মানে কি আপনারা ভাইরাল হওয়ার জন্য এই কথাগুলা বলেন? যারা সংসদে বলেন মাননীয় প্রধানমন্ত্রী, তারা কি ভাইরাল হওয়ার জন্য এই কথাগুলা বলে? আমার তো মনে হচ্ছে তারা ভাইরাল হওয়ার জন্য এই কথাগুলা বলে। প্রবাসীদেরকে স্মার্ট করে দেওয়া দরকার, প্রবাসীদেরকে এটা করে দেওয়ার দরকার, প্রবাসীদেরকে ব্যাংকের মাধ্যমে টাকা পাঠালে তারা দেশে এসে যেন একটা কিছু করতে পারে। এগুলা কি মজা নেয়? আমাদের সাথে কি মজা নেয়? আমার তো মনে হচ্ছে তারা শুধু ভাইরাল হওয়ার জন্য এই কথাগুলা বলে। আচ্ছা ভাই শোনেন, এই যে আমরা প্রবাসীরা দিনকে, এই যে দিন কি রাত কি, রাতকে দিন বানিয়ে কাজ করে এই যে বাংলাদেশে আমরা টাকাগুলা পাঠাই ভাই, বাংলাদেশে এই যে এই যে বাহাত্তর কোটি ষাট লক্ষ ডলার বাংলাদেশে গেছে ভাই ব্যাংকের মাধ্যমে। এই যে আমাদের বাংলাদেশ এই যে ডেভেলপ হচ্ছে, এই যে ডিজিটাল বাংলাদেশ কেন হচ্ছে? শুধু একমাত্র প্রবাসীদের অনুদান। অথচ প্রবাসীরাদেরকে এই যে জায়গায় জায়গায় কত হয়রানি করে, এই যে একটা প্রবাসীদের একটা ডেড বডি বাংলাদেশে পাঠাইতে গেলে কত মানুষের হাত পাততে হয়, বা পরিবারের পক্ষে সম্ভব না, কয়জনের পরিবার ভাই দিতে পারে ভাই। এই যে প্রবাসে আসার সময় এক একটা পরিবার গরু বিক্রি করে, কেউ ক্ষেত জায়গা বিক্রি করে, কেউ আবার দেখা গেছে কি যে আপনারা যেটা বলেন ফসল গিরবি দেয়, এইগুলা দিয়া মানুষের কাছ থেকে সুদে লাভে ব্যাংকে থেকে কিস্তি এইগুলা দিয়া তারপরে একটা প্রবাসে পাঠায় একজন পরিবার, একটা পরিবার পাঠায়। আর তারপরে যদি প্রবাসে আসার পরে যদি এই যে প্রবাসীটা মারা যায়, তার ডেড বডিটা কি নেওয়ার মতো সমর্থ থাকে চার লক্ষ তিন লক্ষ টাকা দিয়া বাংলাদেশে? তো এই জন্যই বলি মাননীয় প্রধানমন্ত্রী ওনারা চাইলে আসলে পারে ভাই। এই যে আমরা প্রবাসীদেরকে এত কিছু দিতেছে ভাই, কয়জনে কি তা পাইছেন ভাই? আমি তো ভাই একটা বিল্ডিং করছিলাম, আমি যে কত ব্যাংকে গেলাম ভাই, বলে যে ডাবল চার্জ বলে, তো এই টাকা সুদের অঙ্ক নাকি অনেক বেশি হয়ে যায়। তো এইগুলা কি আমাদেরকে লোন দেওয়া হয়? যাই হোক, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে একটাই আবদার, প্রবাসীদের ডেড বডিগুলা নিলে আমরা প্রবাসীরা খুশি হব। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার কাছে আপনি চাইলে পারেন, কারণ আপনারা তো ভিআইপি, আমরা প্রবাসীরা তো এই যে একজন এমপি মারা গেছে, সংসদ সদস্য মারা গেছে, তার ডেড বডিটা বা তার যে মারা গেছে কিভাবে, কত সাংবাদিক কত পুলিশ গেছেন যে ইন্ডিয়াতে তদন্ত করতো। আজকে আমরা একটা প্রবাসী মারা গেলে কেউ লাশটাও নিতে চায় না, কেউ বিমান, অনেক বিমান বিমান আছে যে বিমানের যে যে কর্মকর্তারা আছে তারা আমাদের ডেড বডিগুলোও নিতে চায় না, আর তদন্ত করব দূরের কথা। তো যাই হোক, আসলে আমি কাউকে ছোট করে এই ভিডিওটা মেক করি নাই। যদি আমার প্রবাসীদের কাছে এই ভিডিওটা ভালো লাগে, যে একটা মেসেজ মনে হয় যে ভিডিওটা শেয়ার দিলে, বা হয়তো আমাদের প্রশাসনের মানুষ বলেন, বাংলাদেশের বড় পজিশনে যারা আছেন, বড় বড় এমপি মন্ত্রী, আমাদের প্রাইম মিনিস্টার, তাদের চোখে পড়বে বা হয়তো আমার প্রবাসীদের উপকার হবে, একটা মেসেজ মনে হয় ভিডিওটা, তাহলে শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মালদ্বীপ প্রবাসী ভাইয়ের পাশে থাকবেন। সবসময় প্রবাসী ভাইরা যদি বিপদে পড়ে তাদের পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই।